আজকের বিশেষ খবর, আজ ঢুকবে orunodoi টাকা। আজ হলো 10 জুলাই 25 আষাঢ় বৃহস্পতিবার। আজ প্রতি মাসের মতো এই মাসেও orunodoi টাকা ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে। আপনারা অ্যাকাউন্টটি চেক করে নেবেন। প্রতি মাসের মতো ইন্দিরা মেরি সার্বজনীন বিধবা পেনশন, দীনদয়াল দিব্যাঙ্গজন সাহায্য প্রকল্পের টাকাও ঢুকতে চলেছে অ্যাকাউন্টে। আর নতুন যারা orunodoi apply করেছিলেন ওনারা কিন্তু এই মাসে টাকা পাবেন না, ওনারা সেপ্টেম্বর মাসে orunodoi টাকা পাবেন বলে দিয়েছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের assam এর মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আপনাদের অ্যাকাউন্ট চেক করে নেন, orunodoi টাকা আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসের মতো ঢুকতে চলেছে। প্রতি মাসের মতো লাখ লাখ হিতাধিকারী অ্যাকাউন্টে ঢুকতে চলেছে orunodoi 1250 টাকা করে। তাই আপনারা অতি সত্বর অ্যাকাউন্টটি আজকে চেক করে নেবেন এবং খবরটি জনস্বার্থে সবার কাছে শেয়ার করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।